হ্যালো বন্ধুরা, আখরোট একটি ক্ষুদ্র বাদামে প্যাক করা বিশাল পুষ্টি। কিন্তু কি আপনি জানেন যে এই মস্তিষ্কের আকৃতির বাদাম আপনার স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? আজকের ভিডিওতে আমরা নিয়মিত আখরোট খাওয়ার অসাধারণ উপকারিতা সম্পর্কে জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে প্রথম তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আখরোট থ্রি নাট পরিবারের একটি সদস্য, শুধুমাত্র সুস্বাদু নয়, এতে রয়েছে একাধিক স্বাস্থ্য উপকারিতা। এতে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় পুষ্টি রয়েছে যা আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। আখরোটের পুষ্টি উপাদানগুলির মধ্যে যা রয়েছে তা হল ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ, উচ্চমানের অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন ও ফাইবারের ভালো উৎস, vitamin E, B six, magnesium ও ফসফরাসের উৎস। এক মুঠো আখরোট আপনাকে omega three fatty acid, antioxidant, protein এবং ফাইবার সরবরাহ করতে পারে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন এবং খনিজ পদার্থ যা শরীরের বিভিন্ন কার্যক্রমের জন্য অপরিহার্য। আখরোটের অন্যতম পরিচিত উপকারিতা হল এটি হৃদরোগ প্রতিরোধে দারুণভাবে সাহায্য করে। এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, বিশেষত আলফা লিনোলেনিক অ্যাসিড, ক্ষতিকর কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্তনালীর স্থিতিস্থাপকতা বাড়ায়। নিয়মিত আখরোট খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে। আখরোট দেখতে মস্তিষ্কের মতো হওয়া কাকতালীয় নয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল যৌগ মস্তিষ্কের প্রদাহ ও অক্সিডেটিভ স্ট্রেস দূর করতে সাহায্য করে। গবেষণা বলে আখরোট স্মৃতিশক্তি বাড়ায় এবং আলঝাইমারের মতো স্নায়বিক রোগের ঝুঁকি কমায়। আখরোট আপনার হজম শক্তির জন্য ভালো। এতে থাকা ফাইবার হজমের উন্নতি ঘটায় এবং উপকারী অন্ত্রের ব্যাকটেরিয়া পুষ্টি যোগায়। একটি স্বাস্থ্যকর অন্ত্র মানে শরীরের সুস্থতা, যার প্রভাব পড়ে মেটাবলিজম থেকে মানসিক সুস্থতায়। ওজন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, আখরোট এতে সাহায্য করতে পারে। যদিও এতে ক্যালোরি বেশি, তবু এর উচ্চ ফাইবার ও প্রোটিন আপনার ক্ষুধা কমিয়ে দেয় এবং বেশি খাবার খাওয়া প্রবণতা হ্রাস করে। আখরোটে থাকা ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে পুষ্টি যোগায় এবং ক্ষতির হাত থেকে রক্ষা করে। নিয়মিত আখরোট খেলে ত্বকের গঠন ভালো হয়, প্রদাহ কমে এবং আপনাকে দেয় উজ্জ্বল তারুণ্যপূর্ণ ত্বক। পাশাপাশি এটি চুলের স্বাস্থ্য উন্নত করে, চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। আখরোটে থাকা ম্যাগনেসিয়াম ও ফসফরাস হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত আখরোট খেলে হাড় শক্ত থাকে এবং বয়সের সাথে হাড়ের ভঙ্গুরতা কমে যায়।
আখরোটে থাকা পলিফেনল এবং ফাইটোস্টেরল যৌগগুলি কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। গবেষণা বলে নিয়মিত আখরোট খাওয়ার ফলে স্তন এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি হ্রাস পেতে থাকে। তাহলে আপনি যদি আপনার হৃদরোগের ঝুঁকি কমাতে চান, মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে চান বা কেবল এমন একটি স্বাস্থ্যকর সুস্বাদু খাবার খুঁজছেন, তবে আখরোট আপনার জন্য সেরা পছন্দ হতে পারে। আজই আপনার খাদ্য তালিকায় আখরোট যোগ করুন এবং এর অসাধারণ উপকারিতা ভোগ করুন। আর বন্ধুরা, আরও স্বাস্থ্য টিপসের জন্য আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টস করে আমাদের জানান। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।